আসলে কৃপণতা এটা কোনো স্বাভাবিক নয় এটা এত ভয়াবহ একটি অপরাধ যেই অপরাধের কারণে একজন মুমিনের দুনিয়াও নষ্ট হবে আখেরা নষ্ট হয় সে কৃপন হবে অথবা মুমিন হবে হয় সে মুমিন হবে অথবা কৃপন হবে যে কোনো একটা তার হতে হবে সে দুটোই হতে পারবে না আলহামদুলিল্লাহ আজকের আলোচনায় আমরা কৃপণতা সম্পর্কে জানব কৃপণতা একটি খারাপ গুণ একটি ভয়াবহ খারাপ গুণ হলো কৃপণতা মানুষ এটাকে খুব স্বাভাবিক মনে করে না এটা কোনো স্বাভাবিক নয় এই কৃপণতার গুণটা হচ্ছে অত্যন্ত জঘন্যতম একটা গুণ যেই গুণের কারণে যেই খারাপ গুণের কারণে মানুষকে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হতে হবে আখেরাতেও ক্ষতিগ্রস্ত হতে হবে দুনিয়াতে আল্লাহ রব্ব আলমিন তাদেরকে ভালোবাসবেন না যারা কৃপণতা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না

بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامه. الله رب العالمين ويشمس بك تدر ولا يحسبن الذين يبخلون جراك ريبون কৃপণতা করে দিনের রাস্তায় ব্যয় করতে চাই না আল্লাহর রাস্তায় ব্যয় করতে চাই না নিজের জন্য খরচ করতে চাই না যারা এই ধরনের কৃপণতা করে আল্লাহ বলেন আল্লাহ যে অনুগ্রহ তাদেরকে দিয়েছে সেই ব্যাপারে তারা যে কৃপণতা করে হুয়া খাইরুল্লাহ ঘুম তারা মনে করতেছে এই কৃপণতা করা আমার জন্য কত ভালো আমি নিজের জন্য খরচ করলাম না এটা আমার জন্য ভালো আমি অন্যের জন্য খরচ করলাম না এটা আমার জন্য ভালো আমি দিনের রাস্তায় খরচ করলাম না রেখে দিলাম এটা আমার জন্য ভালো আল্লাহ বলেন হুয়া খাই্লাহুম সে মনে করছে যে এটা তার জন্য ভালো আল্লাহ বলেন বালহুয়া খাই্লাহম বাল হুয়া সারুল্লাহম না বরং সেটা তার জন্য ভালো নয় সেটা তাদের জন্য ভালো নয় বরং এটা তাদের জন্য অকল্যাণ বয়ে আনবে যারা কৃপণতা করবে তারা মনে করছে যে এটা আমি খুব ভালো কাজ করছি আল্লাহ বলে না এটা কোনো ভালো কাজ না এটা তুমি নিজের জন্য রেখে দাও সন্তানের জন্য রেখে দিচ্ছ আল্লাহর রাস্তায় ব্যয় করছো না এটা কোনো ভালো কাজ না আল্লাহ বলেন এটা বাল হুয়া সার্লাহ এটা অকল্যাণের কাজ এটা খারাপ কাজ শুধু তাই নয় আল্লাহ বলেন যারা এই সম্পদ নিয়ে অর্থ নিয়ে যা কিছু নিয়ে কৃপণতা করবে আল্লাহ বলেন সেই সম্পদ সাহত না তার গলার মধ্যে বেড়ি বানিয়ে দেওয়া হবে এই সম্পদ কি হবে বেড়ি বানিয়ে দেওয়া হবে গলার বেড়ি আল্লাহ রব্লা আলমিন বানিয়ে দেবেন কামতের ময়দানে সম্পদ নিয়ে কৃপণতা করো অর্থ নিয়ে কৃপণতা করো আসবাবপত্র নিয়ে কৃপণতা করো আল্লাহ বলেন এটাকে আল্লাহ রব্বুল্লাহ আলমিন গলার বেড়ি বানিয়ে দেবেন দেখেন না ওই যে পুলিশে ধরে নিয়ে যাই হাসপাতালে বা বিভিন্ন জায়গাতে আমরা দেখছি আসামি যখন ধরে পায়ের মধ্যে কি লাগিয়ে দেয় বেড়ি লাগিয়ে দেয় হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগিয়ে দেয় আর আল্লাহ রব্বলমিন লাগিয়ে দেবেন কোথায় গলার মধ্যে বেড়ি বা বেড়ি লাগিয়ে দেবেন ওই গলার মধ্যে বেড়ি লাগিয়ে কেয়ামতের ময়দানে ওটাকে নিয়ে বেড়াবে কেয়ামতের ময়দানে ঘুরে বেড়াবে গলার মধ্যে বেড়ি বানিয়ে দেবেন আল্লাহ পৃথিবীর মানুষগুলি চিনে ফেলবে যে এই বেড়িয়ালা লোক এটা অপরাধী কোন অপরাধ করেছে দুনিয়ার মধ্যে কৃপণতা করেছে কৃপণতা করেছে নিজের জন্য কৃপণতা করেছে নিজে কোনো কিছু খরচ করেনি আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচ করেনি এই কৃপণতার কারণে আল্লাহ রব্বুল্লা আলমিন তার গলার মধ্যে বেড়ি বানিয়ে দিয়েছে কৃপণতা করার দুই নম্বর ক্ষতি আল্লাহ বলেন যারা কৃপণতা করবে যেই জাতি কৃপণতা করবে আমি সেই জাতিকে রাখবো না দুনিয়ার থেকে সেই জাতিকে বিদায় করে দেব এমন জাতি নিয়ে আসব সেই জাতি আর কৃপণতা করবে না আল্লাহর রাস্তায় তারা খরচ করবে নিজের জন্য খরচ করবে দিনের জন্য খরচ করবে মুসলিমের জন্য খরচ করবে তারা আর কৃপণতা করবে না এমন সম্প্রদায়কে আমি নিয়ে আসব যদি কোনো সম্প্রদায় কৃপণতা করে তাদেরকে আমি ওখান থেকে তুলে দেব ওখানে সরাই দেব আল্লাহ রবল আমি নেই পৃথিবীতে অনেক জাতিকে আউট করে দিয়েছেন আদ জাতি ছিল চামদ জাতি ছিল বিভিন্ন জাতি ছিল তাদেরকে আল্লাহরবুল আলমিন ধ্বংস করে দিয়েছেন বাহির করে দিয়েছেন আল্লাহ বলেন যারা কৃপণতা করবে তাদেরকেও আমি এরকম ওখান থেকে বাহির করে দেবো অন্য এক জাতি নিয়ে আসবো যেই জাতি আর কৃপণতা করবে না সোরত মোহাম্মদ আটত্রিশ নগায় আল্লাহ রব্বাহ আলমিন বলেন হ্যাঁ তুম হ্যাঁ ইতুদাউন ها أنتم هؤلاء تدعون لتنفقوا في سبيل الله فمنكم من يبخل ومن يبخل فإنما يبخل عن نفسه والله الغني وأنتم الفقراء وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا আল্লাহরব্ব বলে আলামিন বলেন হ্যাঁ আং তুম হ্যাঁ উলাই তো দা ওন তোমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহর রাস্তায় খরচ করার জন্য ডাকা হচ্ছে হ্যাঁ অং তুম হ্যাঁ উলাই তো দা আউন আল্লাহর রাস্তায় খরচ করার জন্য ডাকা হচ্ছে সামিনকুম্মাইয়া ব তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বখালতি করে কৃপণতা করে নাফসি যারা কৃপণতা করে বখালতি করে তারা নিজের জন্যই কৃপণতা করে অন্য কারোর জন্য নয় আল্লাহ বলেন আল্লাহ হচ্ছে অভাব মুক্ত পৃথিবীর মানুষ যত আছে সব অভাবগ্রস্ত সকলেই হচ্ছে ফকির আল্লাহুল গনি আল্লাহ গণি কার জন্য বোখালতি করো আল্লাহর বান্দা হয়ে আল্লাহর কাজে বোখালতি কোরো না আল্লাহ বলেন বোখালতি এর না আয়াত এর পরের অংশে আল্লাহ বলেন ওয়া ইং তাত কমান রকম তোমাদের মধ্যে যারা এটার থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন ইস্তাবদিল কওমান গাইরাকুম অন্য কোন জাতি এখানে নিয়ে আসবেন সুম্মা আমসালাকুম যারা তোমাদের মতো হবে না তোমাদের থেকে ভিন্ন হবে অর্থাৎ তারা এই বখালতি আর কৃপণতা করবে না দ্বিতীয় নম্বর ক্ষতি আল্লাহ বলেন তোমরা যদি কৃপণতা করতে থাকো তাহলে অন্য কোনো জাতিকে আল্লাহ হরবুল আলামিন নিয়ে আসবেন কৃপণতা করার তিন নম্বর ক্ষতি হল আল্লাহ তাদেরকে ভালোবাসবেন না আল্লাহর বান্দা আমরা আমরা যদি কৃপণতা করি আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন না আল্লাহর ভালোবাসা যদি কোনো ব্যক্তি অর্জন না করতে পারে তাহলে সে জান্নাত কিভাবে পাবে আল্লাহ রব আয়ালামিন পবিত্র কোরআনুল করিম সৌরাত হাদিদ بايش ابن تيشنم آية الله والله لا يحب كل مختال فخور والله لا يحب كل مختال فخور الذين يبخلون ويأمرون الناس بالبخل ومن يتولى فإن الله هو الغني الحميد الله رب العالمين এই আয়াতের মধ্যে বলেন ওয়াল্লাহুল হেবুকুল্লা মুখতায় যারা দর্প করে যারা অহংকার করে বড়ত্ব দেখায় আলামিন তাদেরকে ভালোবাসেন না যারা অহংকারী নিয়ে অহংকার করবে তুমি মানুষ আমি মানুষ কি নিয়ে অহংকার আল্লাহ করবো পবিত্র পবিত্রকোর আয়নুল করিমের উনত্রিশ নংফারা সোরাত হ্যা সোরাতুল দাহার مدة الله هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا স্পষ্ট করে বলেছেন ও মানুষ তুমি কি অহংকার করো কোন জিনিস নিয়ে তুমি তোমার অহংকার তুমি তো একটা কোনো তুমি তো একটা আলোচনারই বস্তু ছিলে না তুমি কিছুই ছিলে না তোমাকে নিয়ে কেউ আলোচনাও করতো না এমন এক বস্তু তুমি ছিলে তোমার কোন আলোচনা ছিল না লম ইয়াকুন শাইএম মাযকুরা কোন শাই ছিলে না কোন আলোচনার বস্তুই তুমি ছিলে না আল্লাহ রাব্বুল আলামিন এক নাপাক পানি দিয়ে ইন্নাল খলাকনা আল ফেতিন এম নুতফাতিন আমশাজ আল্লাহ রাব্বুল আলামিন সেই নুতফা দিয়ে আমাদেরকে তৈরি করেছেন কিসের অহংকার আজকে আছি কিছু দিন পরে নাও থাকতে পারি আজকে সম্পদ আছে কয়েকদিন পরে নাও থাকতে পারে আজকে অর্থ আছে কয়েকদিন পরে নাও থাকতে পারে কিসের অহংকার আল্লাহ বলেন ওয়াল্লা ভুলাই হব্লা মুখতায়লিম ফাখুর আল্লাহ অহংকারীকে দর্পকারী দর্পকারীকে এদেরকে পছন্দ করেন না এরপরে আল্লাহরবুল বলেন আল্লাব না যারা বখালতি করে কৃপণতা করে মরুনের ন্যাশা এবং মানুষদেরকে সেই কৃপণতার আদেশ দেয় মানুষকে বলে ওটা দেওয়া যাবে না অমুককে এটা দেওয়া যাবে না না এই জায়গায় দান করা যাবে না এই জায়গায় সদগা করা যাবে না এভাবে মানুষকে দিন থেকে বাধা দেয় যারা যারা কৃপণতা করে এবং কৃপণতা করতে আদেশ দেয় আল্লাহ বলেন অল্লাহুল গনি অল্লাহুল গণ হামিদ আল্লাহ হচ্ছেন গণী আল্লাহ রবুল আলামিন কারো কাছে মুখাপেক্ষি নাই তিনি অভাব মুক্ত কাকে দেখাও কাকে ভয় দেখাও আল্লাহকে ভয় দেখাচ্ছ তুমি নিজে তুমি নিজেই অপরাধ করছো নিজের প্রতি তুমি নিজেই জুলুম করছো আল্লাহ তোমাকে ভালোবাসবে না কৃপণতা করলে চার নম্বর ক্ষতি রসুল্লাহ সাল্ল আলিহিসাল্লাম বলেছেন হাদিসটি আপনারা আদাবুল মুফরাদ বুখারী বুখারি আলিহমের আরেকটি কিতাব আছে আদাবুল মুফরাদ এই আদাবুল মুফরদ কিতাবের মধ্যে পাবেন রসুলুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন কোনো মুমিন ব্যক্তির অন্তরের মধ্যে কৃপণতা থাকতে পারে না লা শোহাল ইমান এবং কৃপণতা দুইটি একত্রিত হতে পারে না আবদিন কোন আব কোন বান্দার মধ্যে আবাদান কখনো নয় রসুল সাল্লাহ আলীসাল্লাম বলেন কোন বান্দার মধ্যে কৃপণতা এবং ইমান এই দুইটি একসঙ্গে হতে পারে না হয় সে কৃপন হবে অথবা মুমিন হবে হয় সে মুমিন হবে অথবা কৃপন হবে যে কোনো একটা তার হতে হবে সে দুটোই হতে পারবে না এজন্য চার নম্বর ইমান যদি আমরা ইমানদার নিজেদেরকে দাবি করে আমরা বলি যে আমি ইমানদার তাহলে আমি আপনি কৃপণতা করতে পারবো না পাঁচ নম্বর কৃপণতা এটা মুনাফিকদের গুণ মুনাফিকদের আচরণ এটা কোনো মুমিনের আচরণ না যারা কৃপণ হয় আল্লাহ আল্লাহরবুল্লা আলামিন বলছে এটা মোনাফিকদের আচরণ মোনাফিকরা কৃপণ হয় এবং তারা আল্লাহর কাছে ওয়াদা করে যে আল্লাহ আমাকে এটা দাও আমাকে সেটা দাও আমাকে যদি এই অনুগ্রহ দাও তাহলে আমি আর কৃপণতা করবো না মানুষের মাঝে দান করবো আল্লাহ বলেন যখন আমি সেটাকে দেই তখন সে কৃপণতা করে سورة التوبة تشطر إبن سيطرن آية الله رب العالمين ومنهم من يقولوا ربنا ومنهم من عاهد الله لئن آتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين فلما آتاهم من فضله بخلوا به وتولوا وهم معرضون. الله ومنهم من عاهد الله جرى منافق ترى الله اركصي وادكر ومنهم من عاهد الله الله لئن آتانا من فضله الله. আমাকে যদি অনুগ্রহ করো অমুক জিনিস দান করো আমার সন্তান যদি চাকরি পেয়ে যায় আমার যদি অমুক কাজটা হাসিল হয়ে যায় আমি যদি ডাক্তার হয়ে যাই আমি যদি ইঞ্জিনিয়ার হয়ে যাই আমার সন্তান যদি বিদেশ পাড়ি দেয়াংা কন্যা দুই কাজ করব। দ্দা কন্যা আমি আপনার রাস্তায় দান করব অবশ্যই অবশ্যই দান করব নামিনা সালিহিন আর আমি একেবারে বলে আল্লাহ আমাকে যদি এটা দাও তাহলে আমি নেককার হয়ে যাব। আর তোমার রাস্তায় দান সদ্গা করব আল্লাহর কাছে ওয়াদা করছে মুনাফিকরা যারা মুনাফিক হয় তারা এরকম ওয়াদা করে এরপরে আল্লা রব্বুলমিন যখন সেই তার অনুগ্রহ দান করে অনুগ্রহ দেয় অনুগ্রহ করে বাখিলু বিহি আল্লাহ বলেন তারা বখালতি করে তারা কৃপণতা করে আর দান করে না বখালতি করছে কৃপণতা করছে আর দান করছে না আল্লাহর সঙ্গে ওয়াদা করে আসলো আল্লাহ যদি আমাকে দাও আমার সন্তানের চাকরি দাও আমাকে অমুক জিনিস দাও এটা দাও সেটা দাও তাহলে আমি তোমার রাস্তায় দান করব আর নিকার হয়ে যাব। আল্লাহ বলে যখন আমি সেটা তাদেরকে দিয়ে দিলাম তারা আর সেই দান করলো না নিজেও ভালো হলো না পরে বখালতি আর কৃপণতা শুরু করে দিল আল্লাহ বলেন তাহলে এই বখালতি করা কৃপণতা করা এটা মোনাফিকদের আচরণ এটা কোনো মুমিনের আচরণ হতে পারে না মোনাফিকদের আরেকটি আচরণ কথা আল্লাহরবুল্লাহ আলমিন সোরাতুল মুনাফিক নং আয়াতের মধ্যে আল্লাহরবুল্লা আলমিন তুলে ধরেছেন

রসুল্লাহ কাছে যারা আছে খরচ করো না যদি করা বন্ধ করো তাহলে তারা এমনি পালিয়ে যাবে চলে যাবে এখান থেকে রসুলের কাছে আর থাকবে না যাদের বদলতে আজকে আমরা কোরআন পেয়েছি যাদের বদলতে আজকে আমরা ইসলাম পেয়েছি সেই সাহাবায়করাম নবীজির কাছে থাকতেন নবীজির কাছে থাকতেন সেই তাদের জন্য সাহাবা একরাম খরচ করতেন কিন্তু মোনা এটাকে নিষেধ করত এ তাদের জন্য খরচ করো না তাদেরকে অর্থ দিও না আজও বিভিন্ন প্রতিষ্ঠানে ধর্মীয় প্রতিষ্ঠানে এখানে ব্যয় করতে মানুষ নিষেধ করে তাহলে না এখানে খরচ করা যাবে না এখানে খরচ করো না এখানে দিও না অন্য কাজ করো এটা করো সেটা করো বিভিন্নভাবে ধর্মীয় প্রতিষ্ঠানকে তারা বন্ধ করার অপচেষ্টা চালায় সেই সময় মোনাফেকরা এই কাজ করেছিল বলেছিল নবীর পাশে যারা আছে তাদেরকে দিও না তাদেরকে দিলে তাদেরকে যদি দেওয়া বন্ধ করো তারা পালায় যাবে আল্লাহ বলেন আল্লাহ বলেন যে আল্লাহ আল্লাহ তো সব কিছুর মালিক আল্লাহ তোমাদেরকে যেমন দিয়েছে মুমিনদেরকেও দিতে পারেন মোনাফিকদেরকেও আল্লাহ রব আলমিন সংকটের মধ্যে ফেলতে পারেন আল্লাহ বলেন ওয়ালিল্লাহি বলেন্লাহ আসমান এবং জমিনের সমস্ত খাজানা হচ্ছে আল্লাহর কাছে আল্লাহর কাছে আসমান এবং জমিনের খাজানা আল্লাহ চাইলে তাদেরকেও দিতে পারে আল্লাহ চাইলে তোমাদেরকেও দিতে পারে আল্লাহ তোমাদেরকে অভাবগ্রস্ত করেও রাখতে পারে এটা আল্লাহ পাক রব্বুল আলমিনের ইচ্ছা তুমি চেষ্টা করে তুমি তাদের প্রতি অবজ্ঞা করে তুমি তাদের প্রতি কৃপণতা করে এটাকে বন্ধ করতে পারবে না আবার কাউকে কৃপণ হওয়ার আদেশও দিতে পারবে না যদি এই আদেশ কেউ করে তাহলে এটা হচ্ছে মোনাফিকদের আচরণ এবং আরও কতগুলি আচরণ আছে আমরা আজকে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করলাম পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করলাম কৃপণতা করার পাঁচটি খারাপ গুণ সামনে ইনশা আল্লাহ আরও কিছু খারাপ গুণ নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দি আমিন ও মে তৌফিক বিল্লাহ